হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you guys are doing well and I'm doing well too. So guys, আজকে হাম্বা সিরিজ এপিসোড থ্রি এন্ড আজকের এপিসোডে আমরা চলে আসছি বিসমিল্লাহ অ্যাগ্রো ফার্মে, যেটা হচ্ছে লাগে বন্দর অবস্থিত। অ্যান্ড লিটারালি গাইজ, আমি এতগুলো ফার্মে গেছি, বাট আজকের ফার্মের এনভায়রনমেন্টটা টোটালি এত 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 বেশি সুন্দর যা বলার বাহিরে। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যার যার চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছো kindly follow my page. So without any further delay, let's start the video. So guys, right now কিন্তু আমার সাথে কিন্তু এই ফার্মের ওনার আছে। সো ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন কাইন্ডলি।
আসসালামু আলাইকুম, আমার নাম ইফতেখার আহমেদ ঐশিক, আমি বিসমিল্লাহ ক্যাটেল ফার্মের স্বত্বাধিকার।
আপনাদের ফার্মে টোটাল কয়টা গরু আছে
আমাদের ফার্মে ইন টোটাল পঁচাশিটা গরু আছে, গাভী সহ বাছুর সহ ইন টোটাল পঁচাশিটা গরু আছে, চল্লিশটা রেডি করা হয়েছে।
গাভী সহ? আচ্ছা আচ্ছা, আর কুরবানির জন্য চল্লিশটা গরু। আচ্ছা, আর এই ফার্মটা কবে আপনারা স্টার্ট করছেন?
এই ফার্মটা স্টার্ট হচ্ছে আমাদের করোনার পর পর টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমাদের স্টার্ট করা, ছোট আকারে।
আচ্ছা আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা এটা একটু এক্সপ্যান্ড করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই ফার্মে কি আপনি নিজে ওনার নাকি কোনো শেয়ারে আছেন?
না, শেয়ার না, আমি নিজেই ওনার, আমার বাবা এবং আমি, আমি নিজেই জয়েন।
ভাইয়ার বয়স কিন্তু মাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান হবে। সো এই ছোট বয়সে যে একটা বড় উদ্যোগ নিছে, এটাই কিন্তু অনেক বেশি। এরকম কিন্তু আমাদের দেশে কিন্তু অনেকেই কিন্তু এরকম উদ্যোগ কিন্তু নিতে পারে না, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, তাহলে আমরা কি দিয়ে শুরু করবো ফার্স্টে?
আমরা আমাদের সাড়ে শেডটা শুরু করি।
হ্যাঁ শিওর, আর আমরা প্রিমিয়ামটা পরে দেখাবো, ঠিক আছে?
জি আসেন। ওকে,
সো আমরা কিন্তু তার সারের শেডে কিন্তু চলে আসছি। এখানে কি আপনার টোটাল চল্লিশটা? আমার মনে হয় না,
না এখানে চল্লিশটা না, এখানে আমার পঁচিশটা আছে, আর সামনে শেড নাম্বার থ্রিটা আমার বাকি গরুগুলো আছে।
পঁচিশটা। আচ্ছা আচ্ছা, সো আমরা কোনখান থেকে শুরু করব?
আমরা এদিক থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা ফার্স্টের থেকে শুরু করি, এটা বেটার হয়।
জি জি, এখানে এই শেডে আমরা মূলত আমাদের তিনটা ছাড়া বাকি সব হচ্ছে মিডিয়াম রেঞ্জের গরু।
হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের গরু।
হ্যাঁ, এক লাখ আশি নব্বই এরকম এরকম মধ্যে আমাদের প্রায় তিনশো পঞ্চাশ কেজি আছে, তিনশো পনেরো, মানে আমার দুইশো আশি থেকে শুরু করে তিনশো ষাট কেজি পর্যন্ত গরু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট কেজি পর্যন্ত।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে যতগুলা গরু আছে এক লাখ আশি থেকে এক লাখ নব্বইয়ের মধ্যে, রাইট?
নব্বইয়ের মধ্যে। জি,
আচ্ছা, সো এখানে কিন্তু যতগুলা গরু আছে এগুলা প্রত্যেকটাই তো শাহিওয়াল।
প্রত্যেকটা শাহিওয়াল, এই পাশে প্রত্যেকটা শাহিওয়াল, ওই পাশে তিনটা বাদে, আর পিছনে কিছু আমার অস্ট্রাল আছে, অস্ট্রাল বাদে আমার এখানে প্রতি বারোটা আছে শাহিওয়াল,
আচ্ছা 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 আচ্ছা, এগুলার প্রাইসও কি এক লাখ আশি থেকে এক লাখ নব্বইয়ের মধ্যে?
এক লাখ নব্বইয়ের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ফার্মে কিন্তু দেখা যায় যে আপনার গরু যদি কেউ আগে থেকে কিনে, আপনারা মানে রাখে কিন্তু ফার্মগুলা, সো আপনাদের ওকে সেই ফ্যাসিলিটিস আছে?
জি জি জি, হ্যাঁ, আমাদের সে ফ্যাসিলিটিস আছে। আমাদের যদি কেউ প্রি বুকিং করে এবং যদি ডেলিভারি এদের একদিন বা চার রাতের দিন নিতে চায়, আমরা সে ইয়েতে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওই পর্যন্ত আমাদের খামারে থাকবে এবং ডেলিভারি চার্জও আমাদের।
আচ্ছা, তাইলে কোনো আর খরচ লাগতেছে না।
না, কোনো খরচ নাই।
গরু যদি এক লাখ নব্বই দিয়ে কিনে সেটার উপরেই আপনারা ভিত্তি করে।
জি, সেটার উপরে আমাদের সব, আমাদের ডেলিভারি চার্জ, আমাদের কস্টিং এবং আমাদের সকল ধরনের সব কিছু আমাদের এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা গরুকে কি খাওয়ান?
আমরা গরুতে গরুকে মূলত আমরা হচ্ছে দানাদার খাবার খাওয়াই দুই বেলা, এবং পাশে আমাদের ঘাস আছে যেটা আপনি দেখতে পারেন এখানে, ভুট্টা ঘাস ন্যাচারাল, আমাদের নিজের খেতে করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা খড় খাওয়াই এবং আমরা সব ধরনের ন্যাচারাল, কোনো ধরনের লাউ কুমড়া মিষ্টি কুমড়া আলু এগুলা কিছু খাওয়াই না আমরা। আমরা সব ধরনের ন্যাচারাল দুই বেলা খানা দানাদার খাবার খাওয়াই, সেটাও আপনাদের প্রায় দশ থেকে বারো পদ মিক্স করা, কুড়া ভুসি এক্সেট্রা এক্সেট্রা, এবং আমরা ন্যাচারালি আমরা এগুলা খাওয়াই।
আচ্ছা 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 যাক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এখানে কিন্তু আরো কিছু গরু দেখা যাইতেছে, এগুলার প্রাইসিংও কি সেম এক লাখ আশি থেকে?
জি হ্যাঁ, এগুলা আপনার মধ্যে এগুলা কম আছে, যেগুলো একটু ছোট আছে। এ পাশে সাইওয়ালগুলো বড়, এটা যেমন একটা পাকিস্তানি, আমরা যেটা পাকড়া বলি, এটা একটা পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানি জাতটা সেটা, এটা এটা আলহামদুলিল্লাহ সোল্ড আমাদের এবার কুরবানির জন্য, যে এটা সোল্ড আলহামদুলিল্লাহ, এটা আমরা সেল করে ফেলেছি।
পাখরা পাখরা এটা সোল্ড। ওকে,
তারপর আছে, আসলে এটা আমাদের কাস্টমার যে সে একটু হাইড রাখতে বলছেন আমাদের, কারণ কুরবানির জন্য যেগুলা আমরা কাস্টমারকে জিজ্ঞেস করি যে আমরা কেউ যদি প্রাইস জিজ্ঞেস করে আমরা কি বলতে পারবো নাকি বলতে পারবো না, আমরা এটা কাস্টমারদের মতামত নিয়ে নিই, ওনাদের থেকে আমরা জিজ্ঞেস করি।
কত দিয়ে সেল করছেন কিছু বলা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
সো ওনারা বলছে যে যারা যারা এই মানে ই করছে বলছে যে আমাদের একটু হাইড রাখেন, এটা আমাদের কুরবানির জন্য।
হাইড্রা খাই উত্তম মনে করি আসলে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জিনিস যেহেতু।
আর এখানে কিছু অস্ট্রাল দেখা যেতেছে, এগুলার প্রাইসিং গুলা কেমন?
হ্যাঁ, এগুলা কিছু, এগুলার প্রাইসিং হচ্ছে আপনার এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ এরকম।
এক লাখ ষাট। আচ্ছা আচ্ছা, সো এই ফার্মে কিন্তু এক লাখ আশি থেকে দেড় লাখ টাকার মধ্যে গরু আছে। এর থেকেও কি দামি গরু আছে নাকি এটাই আপনাদের প্রাইস রেঞ্জ?
জি হ্যাঁ, না এর থেকেও দামি গরু আছে আমাদের।
এর থেকে দামি গরু আছে, রাইট?
জি জি জি,
সো এখানে কত বললেন টোটাল?
এখানে আমার আছে হচ্ছে বারোটা লাইন আপ।
বারোটা লাইন আপ আছে।
জি জি, এই পর্যন্ত আমার বারোটা লাইন আপ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি সব আপনাদের প্রিমিয়াম সেগমেন্ট নাকি আরো আছে?
না, আমাদের আরো প্রিমিয়াম সেগমেন্ট আছে। এখানে হচ্ছে এ- এর থেকে বড় গরু আছে।
মানে এর থেকে বড় গরু আছে?
এখানে হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ কিছু, আর এই পাশে সামনে আছে আমাদের কিছু বড় গরু, এখানে অস্ট্রেলের সাথে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো সব শাহিওয়াল মিডিয়াম সাইজের।
আচ্ছা আচ্ছা, সো চলেন তাহলে আমরা প্রিমিয়াম সেগমেন্টে চলে যাই, যেহেতু এখানে দেখা হয়ে গেছে।
জি জি,
আর অস্ট্রালগুলার ওয়েট কেমন?
এই অস্ট্রালগুলো আছে আপনার সাড়ে তিনশো কেজি আছে, দুশো পঞ্চাশ কেজি আছে, দুশো আশি কেজি আছে, চারশো কেজিও আছে এখানে কিছু অস্ট্রাল।
চারশো কেজিও আছে।
হ্যাঁ, যেমন এখানে আমাদের একটা দেখতে পারেন, এখানে একটা জার্সি আছে, একটা অস্ট্রাল আছে এখানে। এই জার্সিটা হচ্ছে আপনার লাইভ ওয়েট আছে ছয়শো চল্লিশ কেজি।
মাশাল্লাহ,
এটা একটা জার্সি ব্রিডার কাউ। এর পাশে দেখতে পান ছয়শো চল্লিশ কেজি।
এই গরুটা খুবই সুন্দর। এটা লাইভ ওয়েট কত বললেন? ছয়শো চল্লিশ কেজি। এটার আস্কিং প্রাইসটা কত?
জি জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
মাশাল্লাহ, গরুটা কিন্তু সামনাসামনি আসলে যদি না দেখেন তাহলে কিন্তু বোঝা যাবে না যে এই গরুটার যে দেহ খুবই সুন্দর, ঠিক আছে? আর এই দুটো অস্ট্রাল, রাইট?
জি, এই দুটো অস্ট্রাল।
সব থেকে বড় অস্ট্রালি মেবি
এর দিকে বড়, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট।
এটা।
জি,
এটার আস্কিং প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি,
আচ্ছা, কেউ যদি চায় তাহলে তো এসে প্রাইস কিছু কমানোর ব্যবস্থা তো আছে।
হ্যাঁ এটা অ- হ্যাঁ এটা নেগোসিয়েশনের জায়গা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, যাক।
সো আমরা চাই তাইলে তাদের এখন প্রিমিয়াম সেগমেন্টে চলে যাব। এখানে আমরা কিছু ষাঁড় অস্ট্রাল দেখলাম।
জি।
সো এখন হচ্ছে তাদের প্রিমিয়াম সেগমেন্টে কিন্তু আমরা চলে যাচ্ছি। আমাদের সামনে কিছু ভেড়া দেখা যাইতেছে, এগুলা কি সেল করার জন্য?
না, এগুলো আসলে সেল করার জন্য না, এগুলো হচ্ছে আমার খামারের এমনি সৌন্দর্যের জন্য।
ভাই মানুষ, হ্যাঁ
আমার বাবা শখ করে তো, আমার বাবা খুব পছন্দ করে বিভিন্ন রকমের প্রাণী পালা, তো এগুলো আসলে আমাদের শখের জন্য রাখা আর কি।
মানুষ কতটা শৌখিন হইলে এতগুলা ভেড়া পালতেছে কিন্তু সেল করবে না তারা। সো এটা দেখে কিন্তু বোঝা যায়। আপনারা কি ভেড়ার পাশাপাশি আরো কিছু মানে
হ্যাঁ, আমাদের ভেড়া পাশাপাশি আমাদের গারল ছিল, দুম্বা ছিল, কিন্তু সেগুলো আমরা সেল করে ফেলছি।
গারল? আচ্ছা আচ্ছা
আমাদের ওখানে একটা পাঠা আছে, আমাদের কিছু ছাগলও আছে, পাশাপাশি আমরা তিনটা জার্মান শেফার্ডও পালি।
আচ্ছা আচ্ছা, German shepherd.
হ্যাঁ, তিনটা জার্মান শেফার্ডও পালি আমরা।
আমি মনে করি প্রত্যেকেরই এই ফার্মে আসার দরকার, because এটার এনভায়রনমেন্টটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, আমি ওইখানে নৌকা দেখছি, ওইখানে কি রাইডের কোনো ব্যবস্থা নাকি
হ্যাঁ, আমরা নৌকা আসলে এটা হচ্ছে ন্যাচারালি আর কি, যে যে নেমে নিজের হাত দিয়ে এটা বোট করবে এবং রাইড নিতে পারবে, কোনো সমস্যা নেই, Free of cost, এটা কোনো কস্ট নেই, এটা যার যার ইচ্ছা।
free of cost? সো আমি মনে করি কাপলরা চাইলে আসতে পারেন, যদি ফ্রি নৌকা রাইড যদি নিতে চান তাহলে এখানে আসতে পারেন। আচ্ছা, সো এখানে কিন্তু আমরা গাভীর শেডটা দেখতেছি। এখানে কিন্তু দেখাও যে গরুর দুধ কিন্তু তারা কিন্তু উৎপাদন করতেছে
হ্যাঁ, এবং এটা খুব ন্যাচারালি হাত দিয়ে, আমরা কোনো ধরনের মেশিন ইউজ করি না দুধ দেওয়ার জন্য, আমরা ন্যাচারালি হাত দিয়ে এটাই করি।
হাত দিয়ে। আচ্ছা, একটা কথা করি, বি ফ্র্যাঙ্ক, কিছু মনে করবেন না, যা দুধ বের হইতেছে তাই তো আপনারা মানুষকে দিতেছেন, কোনো পানি জাতীয় কিছু তো না।
জি, শিওর। হ্যাঁ, জি না, এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমরা কোনো রকম পানি বা অন্য কোনো রকম কোনো ইনগ্রিডিয়েন্টস আমরা মিলাতে পারি বা মিশাই, এরকম যদি কেউ প্রুফ করতে পারে, সেটা যে কনসিকুয়েন্স হয় সেটা আমরা ই করতে রাজি আছি।
হুম,
আমাদের টোটাল ন্যাচারাল যে দুধটা এখানে হয় এইভাবেই ওটা প্যাকেট সহকারে যাদের অর্ডার থাকে, যেখানে যেখানে আমরা দুধ ডেলিভারি দিয়ে থাকি তারা সেভাবেই পাবে। এখানে কোনো আপনার যে পানি মিলানো বা কোনো ধরনের কোনো অন্য কিছু মিলানো এরকম কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিটার কত করে দুধের?
আমাদের এখানে হচ্ছে পাইকারি লিটার নব্বই টাকা করে আমরা সেল করি, নব্বই টাকা করে সেল করি আমরা।
নব্বই টাকা করে। আচ্ছা আচ্ছা, সো আমরা একটু ভিতরে যাই। এখানে কিন্তু অনেক গাভী দেখা যাইতেছে এন্ড প্রত্যেকটাই কি দুধ দেয়?
হ্যাঁ, শিওর। না, প্রতিটা দুধ দেয় না, আমাদের এই সাইডের আমাদের কয়েকটা গাভী দুধ দেয়। এগুলো হচ্ছে আমাদের এখনো বকনা যেটাকে বলে, যেটা হচ্ছে আপনার প্রেগনেন্ট হবে, এগুলো হচ্ছে প্রেগনেন্ট হওয়ার জন্য বকনা।
প্রেগন্যান্ট প্রত্যেকটা?
হ্যাঁ, এই সাইডের সেটগুলো সব হচ্ছে বকনা, এটা হচ্ছে প্রেগনেন্ট, আমাদের হচ্ছে বাচ্চা প্রযোজনের জন্য এগুলো আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা,
আর এই সাইডের আমার কতগুলো আছে, এগুলো হচ্ছে দুধ দেয়। আমার মূলত বারোটা দুধ দেয়, বারোটা গাভী দুধ দেয়, এবং আমাদের প্রতিদিন দুধ প্রায় তিনশো লিটার হয়।
তিনশো লিটার হয়। আর তিনশো লিটারই কি আপনারা মানুষকে দিতে পারেন নাকি কিছুটা থেকে যায়?
জি, তিনশো লিটার। জি, তিনশো লিটার। না না, আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিন আমাদের চাহিদা আরো বেশি, কিন্তু আমরা তিনশো লিটার মতো যেটা উৎপাদন উৎপাদন হয় সেটা আমরা পুরোটাই সেল করে ফেলি।
আচ্ছা, আমার অডিয়েন্সরা যদি খাঁটি দুধ নিতে চায় সেটার কি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই অবশ্যই তারা আমাদের পেজ আছে বিসমিল্লাহ ক্যাটেল ফার্মের, আমাদের ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা আমি তাহলে আপনার নাম্বারটা দিয়ে দিব না নাকি পেজের নাম্বারটা দিব?
হ্যাঁ শিওর, আপনি আমার আমার নাম্বারটা দিতে পারেন, আমার পেজটার লিঙ্কটাও দিতে পারেন, পেজেও নাম্বার আছে ওটাও দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। সো আমি কিন্তু নিচে কিন্তু নাম্বারটা দিয়ে দিব। সো যারা খাঁটি দুধ চাচ্ছেন কিংবা পারতেছেন না যে খাঁটি দুধ নেওয়ার জন্য, চাইলে কিন্তু এখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। এন্ড তারা কিন্তু বলছে যে আপনারা যদি প্রমাণ করতে পারেন সেটার জরিমানা তারা দিতে কিন্তু বাধ্য। সো আপনারা চাইলে কিন্তু খাঁটি দুধ কিন্তু বিসমিল্লাহ ক্যাটেল ফার্ম থেকে কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। সো এইখানে তো আর কিছু দেখানোর মতো নাই, because আপনার সব তো গাভী, এগুলো তো আর সেল করবেন না।
সব গাবি এখানে না, এগুলা সেল করে না।
আচ্ছা সো গাইজ, এখন এখানে কিন্তু কিছু কাস্টমার দেখা যেতেছে। সো তাদেরকে কিন্তু জিজ্ঞেস করবো যে তারা কি প্রতি বছর কি এখান থেকে গরু নেয় নাকি তারা কি অন্য ফার্ম থেকে নেয়, জাস্ট ঘুরতে আসছে নাকি। সো আসেন, আমার পিছনে কিছু কাস্টমার আছে, তাদেরকে একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনারা কি প্রত্যেক বছর এখান থেকে গরু নেন?
জি, আমরা এখান থেকেই করব।
আচ্ছা, আপনারা কি স্যাটিসফাই এই এই জায়গার ফার্মে?
জি ভাই, আমরা অনেক স্যাটিসফাইড।
প্রত্যেক বছরই নেওয়া হচ্ছে, তাইলে এই বছর নিছেন?
হ্যাঁ। হ্যাঁ, এই বছর নিয়েছি।
আচ্ছা আচ্ছা। সো ভাইয়া কিন্তু স্যাটিসফাই কিন্তু ভাইয়া বলেছে। সো এখানে আরেকটা ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কি প্রত্যেক বছর এখান থেকে গরু নিতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, প্রতি বছরই নেওয়া হয়।
প্রত্যেক বছর নেওয়া হইতেছে, এবার নেওয়া হইছে?
হ্যাঁ, এবার একটা নেওয়া হয়েছে অলরেডি।
তাদের সার্ভিসে কি আপনারা স্যাটিসফাইড?
আরও কিছু দেখছি, চলতেছে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো সার্ভিস। প্রাকৃতিক পরিবেশে গরু লালন পালন হয়, তো সার্ভিসে আমরা আলহামদুলিল্লাহ ভালো স্যাটিসফাইড।
আচ্ছা, যারা আর কি মানে এই ফার্ম থেকে গরু নিতে চায় কিংবা নেওয়ার উদ্দেশ্য আছে তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
যদি কেউ নিতে চায় বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিতে পারে। আসলে আহ, তাদের সার্ভিস খুবই ভালো। তাছাড়া তাদের গরু আমরা এর আগেও কয়েকবার নেওয়া হয়েছে, তখনও তাদের গরু ভালো পড়ছে। যেই মিটটা থাকে সেটা খুব ভালো হয়, গরু খুব তরতাজা ভালো থাকে।
আচ্ছা,
আর আমার মতে রেটটা খুবই কম রাখে উনি।
রেটটা, হ্যাঁ।
আশেপাশে যত ফার্ম আছে ওইখানের তুলনায় রেটটা খুবই কম রাখে উনি। সো যারা নিতে চায় নিতে পারে, ভালো।
আচ্ছা আচ্ছা, আহ, একটা কথা বলেন যে অনেক ফার্ম থেকে গরু নিলে দেখা যায় যে মানুষ অনেক ভেজাল ফেস করে, সো আপনারা কি ফেস করছেন?
না না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ভেজাল ফেস করা হয় নাই, মানে কোনো ভেজালই না। গরু খুবই সুঠাম দেহের, সুস্থ থাকে, তরতাজা থাকে। ইভেন কেউ যদি নিজে নিয়ে যেতে চায় হাটে আসেও নিতে পারে। তাছাড়া তাদের সার্ভিসও দেয়, তারা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার কুরবানির পরে যে মিটটা পাওয়া যায় সেটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কোনো চর্বি থাকে না তেমন মাংসের থেকে?
না, তেমন কোনো চর্বি থাকেই না।
আচ্ছা আচ্ছা, সো আপনি hundred percent satisfied.
আমি hundred percent satisfied.
Okay, so আমরা কিন্তু অডিয়েন্স থেকে কিন্তু জানতে পারলাম যে ওনার এতক্ষণ যা মুখে বলতেছিল তা কিন্তু কাস্টমার থেকে কিন্তু আমরা শুনলাম, and it is really right, ঠিক আছে। সো গাইজ, ভাইয়া কিন্তু পাশাপাশি কিন্তু শেফার্ডও পালতেছে তিনটা। সো এখানে হচ্ছে গিয়ে তার তিনটা শেফার্ড। কোনো নাম আছে নাকি শেফার্ডের?
হ্যাঁ, এটার নাম হচ্ছে ড্যানি, এটার নাম হচ্ছে আমরা ড্যানি রেখেছি।
এটা ছেলেটা
ছেলেটা ড্যানি, মেয়েটা হচ্ছে লিয়া, আর হচ্ছে লিসা।
লিসা, ওরা নাম ডাকলে কি শুনে?
হ্যাঁ হ্যাঁ, নাম ডাকলে শুনে।
আচ্ছা আচ্ছা
ওরা যখন বের হয় আমরা নাম ডাকলে ওরা দৌড়ায় আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
মানুষ কত বেশি শৌখিন হইতে পারে দেখেন, মানুষ সুইমিং পুল পায় না গরমে, বাট কুকুর পাইতেছে। জোস।
এটা হচ্ছে ওদের সুবিধার জন্য আমরা এই কাজটা করেছি গরমের মধ্যে।
এটা কি রিসেন্টলি করা হয়েছে গরমের জন্য?
হ্যাঁ, রিসেন্টলি গরমের জন্য আমাদের করা হয়েছে। এই কিছুক্ষণ আগে গোসল করেছে জন্য পানিটা একটু অপরিষ্কার লাগতেছে মেবি, বাট এটা ডেইলি চেঞ্জ।
এটা মেবি আপনারা ডেইলি চেঞ্জ করেন।
ওখানে নিচে একটা পাইপলাইন আছে যেটা আমরা ওপেন করলে পানিগুলো চলে যায়, আবার ফ্রেশ একটা লাইন দেওয়া আছে, ফ্রেশ পানি চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যদি কখনো বাচ্চা হয় সেটা দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে সেল?
হ্যাঁ হ্যাঁ, সেটা ইন কেস যদি আমাদের কোনো কাস্টমার নিতে যায় সেটা আমরা সেল করব।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক শৌখিন মানুষ, আপনার ফার্মে আর না আসলে আসলে বুঝতাম না যে মানুষ গোসল করার জন্য পানি পায় না সুইমিং পুলে, আর সেখানে সে কুকুরের জন্য সুইমিং পুল বানায় রাখছে।
আসলে আমার আব- আমার আব্বু হচ্ছে মানে এগুলার ব্যাপারে খুবই কনসার্নড আর কি, বুঝছেন?
জোস।
মানে তিনি সর্বোচ্চ সুবিধা যেটা আছে বা সর্বোচ্চ যে সুযোগ সুবিধা দেওয়া যায় সেগুলা একবারে মানে আপনি বেস্ট পর্যায়ে দেওয়ার ট্রাই করে আমার বাবা, যাতে কোনো রকমের কোনো ধরনের অসুবিধা বা কোনো রকমের কোনো কষ্ট যাতে কারো না হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার বাবার মতোই, আমার বাবা অনেক পশু পাখির ব্যাপারে কনসার্ন আর কি।
হ্যাঁ, জি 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 জি।
সো চলেন আরেকটা শেডে যাই তাহলে। সো গাইজ, আমরা কিন্তু এখন তাদের প্রিমিয়াম শেডে ঢুকবো। সো আসেন দেখি এখানে কি কি জাতের গরু আছে আপনাদের প্রিমিয়াম শেডে।
এখানে নেপালি, গির এবং শাহিওয়াল জাতের গরু আছে।
নেপালি,
গির এবং শাহিওয়াল জাতের গরু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় শাহিওয়াল এই দুইটা, তাই না?
এগুলা শাহিওয়াল, এটা নেপালি আসছে।
এটা নেপালি।
জি, এটাও নেপালি গির। আর এগুলা সব শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা,
এখানে সবগুলো আপনার তিনশো নব্বই থেকে আশি থেকে চারশো আশি পাঁচশো কেজি পর্যন্ত আমাদের গরু আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলোর আস্কিং প্রাইস কেমন নেপালিগুলা?
এটা হচ্ছে আমাদের দুই লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
দুই লাখ বিশ হাজার। লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট হচ্ছে আপনার এটা হচ্ছে তিনশো আটানব্বই কেজি আছে।
তিনশো আটানব্বই কেজি।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কি শাহিওয়াল বললেন নাকি ওইটাও নেপাল?
ওইটা শাহিওয়াল না, ওইটা শাহিওয়াল।
নেপালি।
ওইটা হচ্ছে আপনার আমাদের তিনশো পঁচাশি কেজি আছে।
তিনশো পঁচাশি কেজি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আস্কিং দুই লক্ষ টাকা।
আস্কিং দুই লাখ টাকা। এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
জি জি জি। এটা তিনশো আশি কেজি আছে।
তিনশো আশি কেজি। এটা শাহিওয়াল দেখে কি এটার দামটা একটু বেশি?
জি জি জি। আশি থেকে পঁচাশি আর কি। জি, শাহিওয়াল তো অবশ্যই এটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ড, একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড আইফোনের মতো আর কি, রাইট? এগুলাও তো শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল। আর আলহামদুলিল্লাহ আমাদের এইটা সোল্ড, এইটা সোল্ড, ওইটা সোল্ড এবং এই নেপালিটা সোল্ড।
এই যে নেপালিটা, মাশাল্লাহ।
জি, এটা সোল্ড।
এক কাস্টমারই নিছে নাকি ডিফারেন্ট কাস্টমার?
না, দুই কাস্টমার নিছে।
দুই কাস্টমারই অলমোস্ট পাঁচটার মতো গরু নিছে।
জি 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 জি।
যাক মাশাল্লাহ। সো আমি সবাইকে রেকমেন্ড করব এই ফার্মে আসার জন্য। গরু কিনেন আর না কিনেন, অ্যাটলিস্ট তাদের ফার্মটা ভিজিট করেন, because তাদের ফার্মটা কিন্তু মাশাল্লাহ খুবই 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 সুন্দর, যেটা আপনার আসলে খুবই সুন্দর, মানে একটা ফিলিংসই আলাদা থাকবে। অ্যান্ড স্পেশালি মা বোন যারা ফার্মে কখনো যান নাই কিংবা যাইতে চাইতেছেন, আমি মনে করি ডেফিনেটলি তাদের জন্য এই ফার্মটাই এই ভাইয়া মেক করছে, কারণ এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। এর মধ্যে তারা কিন্তু ভেড়া, কুকুর এবং ডিফারেন্ট টাইপস অফ অ্যানিমালস কিন্তু তারা কিন্তু পালতেছে, ঠিক আছে? সো আমরা এখন আপনাদের ফার্মের সব থেকে বড় গরুটা আর কি বের করবো, ঠিক আছে?
ওকে ওকে, চলেন।
ওকে, So guys, right now আমাদের সামনে কিন্তু এই ফার্মের বিগেস্ট কাউটা আছে। সো এটা হচ্ছে কিন্তু অস্ট্রাল, রাইট? এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
ইয়েস, এটা এটা লাইভ ওয়েটটা নাইন এইটি প্লাস আছে, eighty K G, nine eighty K G plus আছে।
Nine eighty plus, nine eighty K G plus. আর এটার হাইটটা কেমন হবে?
এটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি প্লাস আছে।
পাঁচ ফুট ছয় ইঞ্চি প্লাস আর কি। আসলে ওইভাবে তো মেজার করা হয় না, জাস্ট একটা আনুমানিক বলছেন, এর বেশিও হইতে পারে, রাইট?
জি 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 এর বেশিও হইতে পারে। জি,
আচ্ছা, এটা আস্কিং প্রাইসটা কেমন চাইতেছেন?
এটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লাখ টাকা।
জি,
আর যদি কেউ চায় তাহলে সামনাসামনি এসে কিছু কমানো যাবে।
হ্যাঁ, নেগোসিয়েশন করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। সো আমরা কিন্তু এখানকার সব থেকে বড় গরুটা দেখে ফেলছি, একটু ক্লোজলি দেখাও। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনাসামনি যদি কেউ না দেখে তাহলে কিন্তু বুঝবেই না যে এই গরুটা আসলে কত সুন্দর। অ্যান্ড সামনাসামনি কিন্তু এটা বিশাল সুঠান দেহের একটা গরু। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই হোক। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So yup, আছি Ibrahim Ratul, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।